বাশার আল আসাদের পতনের পরে সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন জোলান, এবং এই জোলান মোহাম্মদ জোলানি, আবু মোহাম্মদ জোলানি, তিনি রাষ্ট্র ক্ষমতায় এসে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন যেগুলো আসলে বাংলাদেশে করার দরকার ছিল, যদিও সেটা করে নাই, কিন্তু আবু মোহাম্মদ জোলান তিনি গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ করেছেন। সেই গুরুত্বপূর্ণ কাজের ভিতরে প্রথম যে কাজ সেটি হচ্ছে যে বাশার আল আসাদের সময়ে বা তার পিতার সময় যে সংবিধান ছিল, যে কনস্টিটিউশন ছিল, সেটাকে তিনি চেঞ্জ করেছেন। চেঞ্জ করেছেন বলতে কি, পুরোটাই উনি বাতিল করে দিয়েছেন এবং সিরিয়ার মানুষের জন্য নতুন করে সংবিধান লেখার জন্য তিনি কমিটি গঠন করেছেন। প্রথমে তাদের যে সংবিধান ছিল সেটাকে পরিবর্তন করে ফেলেছেন। সো বাংলাদেশেও কিন্তু এটা করা দরকার ছিল। বাহাত্তরের যে সংবিধান ছিল সেটাকে ছুড়ে ফেলে দিয়ে বাংলাদেশের মানুষের জন্য নতুন করে সংবিধান লেখার প্রয়োজনীয়তা কিন্তু বাংলাদেশের মানুষ অনুভব করেছিল, ছাত্র জনতা অনুভব করেছিল। কিন্তু বিএনপির মতো একটি ফেসিবাদী দল তাদের সেই কর্মকাণ্ডের কারণে, তাদের বিভিন্ন আপত্তির কারণে সেটা কিন্তু তারা করতে পারেন নাই। সো এখানেও দেখা যায় যে সিরিয়ার সাথে বাংলাদেশের একটা যথেষ্ট পরিমাণে একটা পার্থক্য রয়েছে। এরপরে সিরিয়ার যে বাশার আল আসাদের যে দল ছিল বাথ পার্টি, সেই বাথ পার্টিকেই কিন্তু আবু মোহাম্মদ জোলানি তিনি কিন্তু পরিবর্তন করে ফেলেছেন, সেটাকে টোটালি নিষিদ্ধ করে দিয়েছেন, সেটার অঙ্গ সংগঠন থেকে শুরু করে সব কিছুকে নিষিদ্ধ করে দিয়েছেন এবং সেটা বাতিল করে দিয়েছেন অলরেডি কয়েকদিন আগেই। সো বাংলাদেশে কিন্তু এটা করা দরকার ছিল। যারা ফেসিবাদ বাংলাদেশে কায়েম করেছে, সিরিয়াতে যারা কায়েম করেছিল, এরপরে রুশ বিপ্লব হয়েছে, এরা প্রত্যেকে যখন ক্ষমতা এসেছে, আসার পরে পূর্ববর্তী যত পলিটিক্যাল পার্টি ছিল যারা এরকম কাজ করেছে, যেমন হিটলার, তাদের যে নাৎসি পার্টি আছে সেটাকে নিষিদ্ধ করে দিয়েছে জার্মানিতে। এরপর সিরিয়ার আবু মোহাম্মদ জোলানি তিনি বাশার আল আসাদের যে পলিটিক্যাল পার্টি ছিল সেটাকে নিষিদ্ধ করে দিয়েছে। সো বাংলাদেশে বাংলাদেশে সেটা হয়নি। বাংলাদেশে শুধুমাত্র ছাত্র জনতা চেয়েছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে। সো সেই জায়গায় দেখা যাচ্ছে যে বিএনপির বিশাল বড় আপত্তি। এর আগেও চেয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে, তখন আমরা দেখেছি তাদের বিভিন্ন নেতা নেত্রীর বক্তব্য থেকে যে না, এটাকে বিলুপ্ত করা যাবে না, এটা স্বাধীনতার পর থেকে অনেক ভূমিকা রেখেছে। হ্যাঁ, তারা ভূমিকা রেখেছে, আপনারা আপনাদের স্ত্রীদের কাছে যেতে পারেন না আওয়ামী লীগের ভয়ে, এই ভূমিকা তারা গত ষোলো বছরে পালন করেছে। সো এখন ইন্ডিয়া রয়ের প্রেসক্রিপশনে এখন বাংলাদেশকে আপনারা পরিচালিত করতে যাচ্ছেন, যেটা অলরেডি বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে। সো সিরিয়ার সাথে এখানেও একটা পার্থক্য হচ্ছে, সেখানের ফেসিবাদী যে দল ছিল সেটাকে বিলুপ্ত করে দিয়েছে, আর বাংলাদেশের যে ফেসিবাদী দল ছিল সেটাকে বিলুপ্ত করে নাই। এটা হচ্ছে পার্থক্য। এরপর তিন নম্বর পার্থক্য হচ্ছে যে সিরিয়ায় যে তার যে সেনাবাহিনী ছিল, বাশার আল আসাদের যে সেনাবাহিনী ছিল সেটাকে বিলুপ্ত ঘোষণা করে। শুধুমাত্র সেনাবাহিনী নয়, সেখানে ছোট বড় যত সশস্ত্র গোষ্ঠী ছিল সবাইকে তিনি নিষিদ্ধ ঘোষণা করেছেন। আর বাংলাদেশে সেটার বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র পুলিশকে পরিবর্তন করার ব্যাপারে কথা উঠেছিল, কিন্তু সেটাও পরিবর্তন করে নাই। এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা সরাসরি পাখির মতো গুলি করে ছাত্র জনতাকে শহীদ করেছে তাদের অনেকে এখনো পর্যন্ত ধরা ছোঁয়ার বাইরে। তো সেই জায়গা থেকে আমরা যদি চিন্তা করি তাহলে দেখতে পাবো যে সিরিয়ার ভিতরে যে পরিবর্তন এসেছে সেটাকে অ্যাকচুয়ালি বিপ্লব বলা যায়, কিন্তু বাংলাদেশে যেটা এসেছে সেটা জাস্ট গণ অভ্যুত্থানের এই শব্দের ভিতরে এটাকে সীমাবদ্ধ করে ফেলা যায়, এটা আসলে কোনোভাবেই বিপ্লব হয় নাই। সুতরাং এটাই ছিল সিরিয়ার বাশার আল আসাদের পতনের পরে আবু মোহাম্মদ জোলানির কিছু গুরুত্বপূর্ণ কাজ, যেগুলোকে অবশ্যই বাংলাদেশের মানুষ অনুসরণ করা দরকার ছিল, কিন্তু আনফর্চুনেটলি সেটা করা হয় নাই। সো আমার মনে হয় যে সিরিয়ায় বিপ্লব হয়েছে কিন্তু বাংলাদেশে বিপ্লব হয় নাই। সো এটাই ছিল আজকের video. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.